ধর কম্বলটা উড়ি না।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই। ও তো আমার বউ সাদিয়ার গলা, কিন্তু সাদিয়াও সাদিয়া রাস্তা, সাদিয়া কোনো বাঁচিয়ে আছে। আচ্ছা, আপনি ঠান্ডার মধ্যে নড়াতে বই থাকছেন কিতার লাগি? আপনার কি তা ঘর বাড়ি নাই?
ভাই, কেউ তো আর ইচ্ছা হয় ঠান্ডার মাঝে বই থাকে না। আমি পরিস্থিতির শিকার হয়ে গেছি। আমি বাধ্য হইয়া এইখানে বই থাকছি। আমার ঘর আছে, সংসার আছে, আমার জামাইও আছে।
তে তোমার যখন সপ্তাহ আছে, তে তুমি কেন রাস্তাত কিতার লাগি বই থাকছো? তুমি একটা মেয়ে মানুষ, এরকম একলা রাস্তাঘাটে থাকা তো তোমার লাগে সেফ নাই।
ভাই, আমি চাইলেও তো আমার বাড়ি যেতে পারতাম না।
কিন্তু কেনে?
হ্যাঁ, আমার দেওরে আমারে ঘর থাকি গাড় ধাক্কা দিয়ে বার করে দিলাইছে।
যাও এখান থেকে, ফালতু ফুরি, কথায় কথায় তর্ক করো আমার লগে। আস্তা দিন খালি মুখে মুখে তর্ক করো। আজ থেকে যেন এই বাড়িত না দেখি, আর তুমি যদি ফিরিয়াও আমার দিকে খারাপ এই বাড়িত কেউ হইতো নাই।
ছোট ভাই, তুমি আমার লগে কিতার লাগি ইতা ব্যবহার কর? আমি কই যেতাম এই ঠান্ডার মাঝে? আমি তো লেখাপড়াও জানি না যে কোনো জায়গাতে আমি চাকরি তুকাইয়া লইতাম।
এখন ইটা বেনবেনি আমার আর ভাল লাগেন না। আমি যেহেতু কইছি এই বাড়িতে আর আইতা না, আইবা না। ভাই তোমার জামাই হইতে পারে, এর আগে আমার ভাই। আমি তোমার নামে এমন বদনাম দিমু, তাই না তোমার বিপক্ষে কথা কইব। যাও এখান থেকে বার হইয়া।
ছোট ভাইয়া, ও ছোট ভাইয়া, আমার কথাটা শুনো। ছোট ভাইয়া, আমার শ্বশুরের শেষ ইচ্ছা আছে আমি যেন তাই ছোট ফুয়ারে আমি আমার নিজের বাইর লাখান দেখি। আমি আমার হৌরর কথা পালন করাত গিয়া আমি আমার দেওরে আমার ছোট ভাই লাখান দেখতাম। সব কিছু ঠিক আছে। একদিন আমার জামাইয়ে বিজনেসের কাজে শহরের বাইরে যায়, আর ও সুযোগে আমার দেউরে তার আসল চেহারা দেখাইল। তারপরে হে আমার উপরে দিনে রাইতে চব্বিশ ঘন্টা অত্যাচার করা শুরু করলো, আমার লোকে খারাপ ব্যবহার করা শুরু করলো। লাস্টে আমার যা সোনা দানা আছে সব কিছু এ রাখিয়া আমার ঘর থেকে বার করে দিলাইছে, এবং কি আমার ফোনটা পর্যন্ত হে রাখি দিছে, আমি যাতে আমার জামাইয়ের লগে যোগাযোগ না করতাম পারি। জানেননি ভাই, আমার জামাই জানে না আমি বাঁচিয়ে আছি না মরে গেছি, আমি কই আছি, কিতা করলাম, আমার জামাই কিচ্ছু জানে না। জানেননি ভাই, আমার দেউরে কেন ইতা করে? এ একটা ফুরিরে বালা পায়, ও ফুরিয়ে স্যার আমার জামাইর যা কিছু আছে জায়গা সম্পত্তি সব কিছু তার নামে লিখিয়া নিত কি। ও এর লাগি সেও ফুরির কথাও নিয়া আমার ঘর থেকে বার করে দিলাইছে। আইজ আমার জায়গা কোনারও জানেননি, ও রাস্তা। আর বাকি রইল খাওয়া দাওয়া, আমারে যে যেটাও দেয় অত আমি খাই, কেউ যদি কিছু নাও দেয় আমি উপাস থাকি। আমার মাঝে মধ্যে খুব বেশি ডর লাগে কেন থাকতে, কিন্তু কিতা করবো, আমার জামাই তো জানে না আমার যে এই অবস্থা। জানেননি ভাই, মাঝে মধ্যে আমার এমন অবস্থা হয়েছে আমি চার পাঁচ দিন না খাইয়েও থাকছি। ভাই আমি আশেপাশে খাম কাজ তুকাইছি, কিন্তু কেউ আমার খাম কাজ দেয় না। আর একটা বিষয় জানেননি ভাই, আমার জামাইরে যদি আমি ইতা বিষয়ে কই, আমার জামাই কোনোদিন বিশ্বাস করতো না। কারণ আমার জামাইয়ে তাই ছোট ভাইরে খুব বেশি বিশ্বাস করে। আমার জামাইয়ে যদি জানেন তাই ছোট ভাই আমার ঘর থেকে বার করে দিলাইছে, তাই সহ্য করতে পারত না। ও আল্লাহ, আমার জামাইয়ের লগে আমার একটা বার দেখা করায় দৌড়ে পারলাম। আমি এখানে থাকতে পারলাম না, আমার এখানে থাকতে খুব বেশি ডর লাগে। আমি যদি আর কিছুদিন এখানে থাকি আল্লাহ, আমি মরে যাইমু, আমি বাঁচতাম না। আনোয়ার, তুমি তুমি অতদিন কই আসলা? আমি তোমার কত কানো তুকাইছি, আমার যে কষ্ট কেন থাকতে।
সাদিয়া, সাদিয়া বিশ্বাস করো, আমি জানতাম না মানে তোমার যে এই অবস্থা। আমারে তো নূরে কইছে যে তুমি আর এই পৃথিবীত নাই, তুমি মারা গেছো। কিন্তু হে আমারে মিছা কথা কইছে। আমি তারে কতটা বিশ্বাস করতাম, তারে আমি কতটা আমি ভালোবাসতাম। আর হে হে কিতা করলো, হে আমার লগে বিশ্বাসঘাতকতা করলো। তোমার হে বাড়ির থেকে বার করিয়া দিলাইছে। আরে তার যদি টেকা লাগতো তাইলে তো হে আমারে কইতো, আমি তার সব টেকা দিলাইলাম নে। আর হে তোমার ও অবস্থা করছে, তারে আমি ছাড়তাম নাই। চলো তুমি, তারে আজকে আমি বাড়িত গিয়া তারে আমি বাড়ির থেকে বার করিয়া দিলাইমু। তুমি ডরাইও না, আমি তো আছি, তুমি আও আমার লগে। তুমি দেখবা, তুমি এটার ন্যায্য বিচার তুমি পাইবা। তুমি আমার লগে আও।